যে পাওয়ার টিলার আছে, ড্রাইভারলেস পাওয়ার টিলার করছি, মানে ওগুলো মেশিনগুলো চলে গেছে, দুঃখের বিষয় আজকে দেখাতে পারতেছি না। আর এটা হচ্ছে আমাদের গিয়ার বক্স, যেটা পাওয়ার টিলার তৈরি করা হয়, এটা একটা, ওইটা একটা। আর এই পাশে আছে আরেকটা model gear box. Power tiller আমাদের এখানে 2-3 ধরনের পাওয়ার টিলার তৈরি করা হয়। সেটা প্রচলিত বাজারে যে পাওয়ার টিলারগুলো আছে, এই পাওয়ার টিলারগুলো হচ্ছে সাইজে ছোট, আর আমাদের এখানে যে পাওয়ার টিলারগুলো আছে এটা সাইজে বড়, ট্রাক্টর এবং পাওয়ার টিলারের মাঝামাঝি যন্ত্র। মানে দেখতে হবে আপনার পাওয়ার টিলারের মতো, কাজ করবে আবার ট্রাক্টরের মতো। এটা বাংলাদেশের মধ্যে আমরা এটা উদ্ভাবন করছি এখানেই, এই আরাফাত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আপনার ওই যে ধানের যে খড়টা আছে, এই খড়টা মাড়াই করা যাবে, আর ধানের যে গাছটা আছে, এই গাছটা অক্ষত অবস্থায় থাকবে, আড়ি অবস্থায় থাকবে। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে এটাও আমরা উদ্ভাবন করছি। এটা আবার যৌথভাবে করা হয়েছে, আর দুইটা মডেল আছে, একটা হচ্ছে আমাদের নিজস্ব মডেল, আর একটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণার সাথে, দুইটা মডেল আছে। এই যে এই হারভেস্টারটা দেখতেছেন পিছনে, এই হারভেস্টারটা কিন্তু ড্রাইভারলেস, মানুষ দিয়েও চলবে আবার মানুষ ছাড়াও চলবে। এটা আমরা উপজেলাতে নিয়ে গেছিলাম, স্যারও আছে, স্যার ছিল ওখানে, কাজ করছি আমরা। এটা হচ্ছে ড্রাইভারলেস। আর ওই পাশের ওটা আছে, ওটা হচ্ছে কম্বাইন্ড হারভেস্টার, বড় রকমের। এটা হচ্ছে জমিতে ধান কাটবে, মারবে, আবার বস্তাবন্দি করবে। আর ওই পাশে যেটা আছে, ওই যে ওই পাশে ট্যাঙ্ক টাইপের গুলা, ওই যে দেখা যাচ্ছে ট্যাঙ্কি, ওটা কম্বাইন্ড হারভেস্টার, জমিতে ধান কর্তন করতে থাকলো। আর এটা কৃষকের কাছে বা কৃষকের বাসা বাড়িতে নিয়ে যাওয়ার দেওয়ার জন্য আমাদের যে ওই যে ওই ওই ইয়াগুলা, ট্যাঙ্কিগুলা, ওগুলা আমাদের এখানেই তৈরি করা। তো আমাদের কমপ্লিট, মানে আপনার একটা মাটি চাষ করা থেকে শুরু করে আর কৃষক, মানে একবারে আমরা হারভেস্টার পর্যন্ত চলে গেছি।
বিঘা জমিতে কত টাকা পে করে সাধারণত যদি যারা হায়ার করে?
ও এক বিঘাতে এটা 3500 টাকা।
3500।
হ্যাঁ, 50% জমি,
এটা বিঘা হিসাবে না ঘন্টা হিসাবে করে?
এটা বিঘা হিসাবে।
আর এক ঘন্টা হচ্ছে আউটপুট কেমন হয় কম্বাইন হারভেস্টার?
এক ঘন্টা আমাদের 40 মিনিট লাগে।
এক ঘন্টাতে 40 মিনিট।
জি,
আর হারভেস্ট করবে হচ্ছে আপনার এক ঘন্টায় কতটুকু জমি করতে পারে?
এক ঘন্টায় 60% জমি চাষ কর্তন করতে পারবে। হ্যাঁ, আর তেল ফুয়েল কস্ট হবে 8 লিটার।
8 লিটার।
হ্যাঁ, প্রায় 800 থেকে 900 টাকা ফুয়েল কস্ট।
এটা কি ডিজেলে?
হ্যাঁ, ডিজেলে।
আর এটা হচ্ছে কম্বাইন হারভেস্টার শুধুমাত্র কি রাইসের ক্ষেত্রে না অন্য ক্রপের জন্য আপনারা ইউজ করেন?
না, গমের ক্ষেত্রে, তারপর ধানের ক্ষেত্রে, সরিষার ক্ষেত্রে একটা মেশিনে সব।
আলাদা একটা মেশিনই সব জায়গায়, এবং কস্ট ভ্যারি করবে তাহলে প্রতি।
হ্যাঁ হ্যাঁ, আর পরবর্তীতে আমাদের ওই যে বাইরে থেকে যেগুলো আসতেছে, এগুলো তো আবার ভুট্টাটা হচ্ছে। হ্যাঁ,
না, আমি বলছি যে আমার রাইসে হচ্ছে যেরকম খরচ পড়ছে গমেও কি একই, ভুট্টাতেও কি একই, নাকি এর ভেরিয়েশন কত হবে সেটা?
না, গমের ক্ষেত্রে একটু কম হবে। হ্যাঁ, গমে আপনার 2400 টাকা বিঘায়, 50%।
বিঘায় তো আমাদের যে এখন যে যারা ফার্মার আছে ওরা কি আসলে হায়ার করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অঞ্চলে তো গমের চাষটা একটু কম।
করে। এবং হচ্ছে
এটা হ্যাঁ, গমের দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এই সাইডে গমের চাষটা অনেক বেশি।
দিনাজপুরে আবার গমটা বেশি হয়,
আমাদের হারভেস্টারগুলো ওখানে চলে যায় সিজন টাইমে।
ওরা হায়ার করে।
জি
আর ওন যদি ব্যক্তি মালিকানাধীন বলি, এরকম কম্বাইন হারভেস্টার কি আছে অ্যাভেলেবল?
হ্যাঁ, আমাদের এলাকায় দেখা 24টার মতো কম্বাইন্ড হারভেস্টার, আমাদের নিজস্ব 8টা, আর বাকিগুলো গ্রাহকের, পাবলিকের।
আমি এটা নিয়ে একটু রিসার্চ করতে চাচ্ছি, তো এই জিনিসগুলো আমার লাগবে। আর হচ্ছে ফার্মাররা লোয়েস্ট কত পে করে আর হাইয়েস্ট কত করে এক ঘন্টার জন্য?
এটা কেমন হয়, দেখা যাচ্ছে যে আবার জমিটা কাছে, আর এক জমি আর এক কিশোরের দেখা যাচ্ছে যে দূরে, কাছের একটা রেট হবে, দূরের আর একটা রেট হবে। কাছে হইলে যদি জমি দেখা যাচ্ছে যে আপনার কত 10 মিটার বা তারও আশেপাশে হয়, তাহলে 3500 টাকা থাকবে। আর দেখা যাচ্ছে 50 মিটার চলে গেল, 100 মিটার চলে গেল, সেক্ষেত্রে আপনার 200 টাকা বাড়বে। হ্যাঁ, এভাবে মিটার প্রতি আপনার বাড়তে বাড়তে থাকবে।
সেটা হচ্ছে আপনার রোড থেকে দূরত্বটা কত?
জি, দেখা যাচ্ছে যে এখান থেকে 1 কিলোমিটার যাইতে পারে, কিন্তু মাঠের পাড় কোনো নাই, মানে জমিটা যে মানে ধানটা যে আমরা কেরিং করে নিয়ে আসে দিব, এরকম কোনো পাট নাই।
হুম হুম।
এখন এই পাট থেকে আপনার 1 কিলোমিটার দূরে চলে গেল, সেক্ষেত্রে ওনার রেট আসে দাঁড়াবে প্রায় 4500 টাকা। 4500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আসবে।
কিন্তু যদি এরকম হয় যে আমার ক্রপ কাল্টিভেট করা হয় না, মানে কি হারভেস্টিং করা হয় না, কিন্তু আমার ভেতরে জমিটা হারভেস্ট করতে হচ্ছে, এরকম সিচুয়েশন কখনো হয় না?
হ্যাঁ জি, না ওই রকম হয় না, না রাস্তা বের করে নিয়ে যাইতে হবে, না ক্ষতি হয় না।
ক্ষতি হয় না, ওর ভিতরে নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা,
আপনার নাম্বারটা কি একটু দেওয়া যাবে? আমি তাহলে যদি আমার দরকার হয়, আমার রিসেন্ট দরকার হতে পারে, তখন আমাকে একটু ফোন দিলে একটু যদি।
হ্যাঁ 0, হ্যাঁ অবশ্যই 0, জি।